নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আমরা ত্রিকোণমিতির অঙ্কগুলো সমাধান করতেছিলাম। আজ হচ্ছে আমরা উদাহরণ নাম্বার পাঁচ সমাধান করব। গত ক্লাসে আমরা চার সমাধান করছি, যদি তোমরা দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারো। তো দেখো পাঁচ নাম্বার কি বলছে, প্রমাণ করো যে tan theta plus cot theta সমান sec theta cosec theta, অর্থাৎ তোমার এইটুকের মান সমান এইটুকের মান বের করতে বলছে। তাহলে দেখো আমরা কিভাবে করতে পারি। তো প্রথমে আমি কি করব, আমাকে প্রমাণ যেহেতু করতে বলছে, তা আমি যে কোনো একটা সাইড নিয়ে অঙ্ক সমাধান করতে পারি। তুমি কি করতে পারো, দেখো তুমি এই অংশ নিয়ে সমাধান করতে পারো, আবার এই অংশ নিয়ে সমাধান করতে পারো। তুমি যে কোনো পক্ষই নাও না কেন তুমি সমাধান করতে পারবা। তো দেখো আমরা কি করব, এই বাম পক্ষ নিয়ে কাজ করি আমরা। তো আমরা কি লিখব যে বাম পক্ষ, বাম পক্ষ সমান কি ছিল, tan theta plus cot theta. এখন দেখো এই tan থিটার পরিবর্তে আবার আমরা কি লিখতে পারি, আমাদের ছিল যে tan থিটা সমান কি ছিল আমাদের sine theta by cos theta, sine theta by কি ছিল cos theta. আবার cot থিটা সমান কি ছিল এর বিপরীতটা, অর্থাৎ cos theta by হচ্ছে কি তোমার sin theta. এইটা কি, এটা কিন্তু আমাদের সূত্র। তো আমাদের সূত্র সম্পর্কিত ভিডিও আছে, যদি দেখে না আসো তাহলে তোমরা ওই ভিডিওটি দেখে আসতে পারো। আই বাটনে দিয়ে দেবো এবং ডিসক্রিপশনও তুমি ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে। তো দেখো এখন tan থিটার পরিবর্তে কী করবা, সাইন বাই cos theta বের করতে হবে। এখন তুমি বলতে পারো যে কেন আমি এরকম করব, হ্যাঁ আমি কেন করব, কারণ কি আমার কি sec theta এবং cosec theta দরকার। এখন তুমি আমরা জানি যে সাইন থিটার সাথে এবং cosec থিটার সাথে কিন্তু একটা রিলেশন আছে, ঠিক আছে, আমরা এটা জানি যে একটা রিলেশন আছে। এই জন্য কি করতে হবে, আমাকে এখান থেকে cos theta এবং সাইন থিটাকে আনতে হবে। যদি তুমি cos theta এবং sin theta পাও তাহলে কিন্তু তুমি পাবে কি cosec theta এবং sec theta দুটিই পাবা। তাই tan থিটা দাও, tan থিটার পরিবর্তে এখন আমি কি লিখবো, তাহলে লিখতে পারো sin theta by হচ্ছে cos theta plus দিব, এবং cot থিটার পরিবর্তে কি লেখা যায় cos theta by sin theta সমান দিব। এখন কি করবা, এখন হচ্ছে এখান থেকে শুধু লসাগু করবা। আমরা বিভিন্ন অঙ্ক করে আসছি, সরল যে অঙ্কগুলো থাকে সেরকমভাবে করবা। তাই এখানে লসাগু কী হবে, লসাগু হবে তোমার সাইন থিটা এবং cos theta দুইটি হবে। আমরা একটু সাজিয়ে লিখি, একটু শুনতে ভালো লাগবে না, সাইন থিটা এবং cos theta. এখন দেখো যেহেতু লসাগু হয়ে গেছে, তার বাকি অংশ কি, এই cos theta কি দিয়ে করবা, এই লসাগু পাইছো সেটাকে ভাগ করবা, ভাগ করলে যে অংশ থাকবে সেইটাতে কি করতে হবে, এই লব যে থাকবে লবকে গুণ করবা। তাই cos theta cos theta বাদ যায়, তাই এখান থেকে কি সাইন থিটা, তাই সাইন থিটার সাথে সাইন থিটা যদি গুণ করো তাহলে কত হবে, সাইন স্কোয়ার থিটা হবে, সাইন স্কোয়ার থিটা প্লাস আবার সাইন সাইন বাদ যায় থাকে cos এবং cos, cos cos গুণ করলে কত হবে cosec square theta.
সমান দাও। এখন এইটাকে আমরা লিখে দিই সাইন থিটা কস থিটা। এখন আবার কি জানি আমরা, দেখো আমরা আমাদের সূত্র, আমাদের খালি সূত্র দরকার। তো আমাদের ছিল যে sine square theta plus cos square theta সমান কি ওয়ান লেখা যায়। তাহলে তুমি কি করতে পারো, এটুকুর পরিবর্তে তুমি কি লিখতে পারো, ওয়ান লিখতে পারি। তাই দেখো এটুক সমান আবার আমরা কি লিখতে পারি, ওয়ান বাই সাইন থিটা লিখতে পারো into one by cos theta লিখতে পারো। এটা তো একই কথা, এইটার এটা একই কথা, ঠিক আছে। কারণ কি এখন আমাকে কি করতে হবে, সেক থিটা এবং কস থিটা বানাইতে হবে। তার মানে কি সাইন থিটা এবং কস থিটাকে তোমাকে অবশ্যই আলাদা করতে হবে। তো এখন দেখো আমরা সেটাই করলাম। আবার যদি গুণ করো, তো গুণ করলে কিন্তু সেম একটাই হবে, ওয়ান ওয়ান গুণ করলে তাই হবে, কস থিটা এবং সেক থিটা তাই হবে। ওয়ান বাই সাইন থিটা এবং ওয়ান বাই কস থিটার পরিবর্তে কি লিখতে পারি, তা আমরা জানি কি কসেক থিটা সমান কি লেখা যায়, ওয়ান বাই সাইন থিটা লিখতে পারো। আবার কি লেখা যায়, সেক থিটা সমান কি লেখা যায়, ওয়ান বাই কস থিটা। তার মানে এখন বুঝছো যে আগে বলছিলাম যে এই সাইন কেন আনলাম, কারণ হচ্ছে সাইন এবং কসের ভিতরে কি সম্পর্ক আছে এটা বুঝতে পারছো এখন। তাই দেখো, তাই এখন এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, ওয়ান বাই সাইন থিটার পরিবর্তে সমান লেখা যায় কসেক থিটা, কসেক থিটা, আর ওয়ান বাই কস থিটার পরিবর্তে লেখা যায় সেক থিটা, ঠিক আছে। এখন কিন্তু আমার হয়ে গেছে। এখন শুধু আমরা কি করব, এই একটু সাজিয়ে লিখব, সমান দাও। এখন লিখতে পারি কি sec theta into cosec theta. তা আমরা কি লিখতে পারি যে সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। তো এইভাবে কি, এইভাবে হচ্ছে কি আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি, ঠিক আছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে।